নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina kichen তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি কচুরি বানাবো, মোটর ডালের কচুরি। তো তোমরা দেখতে থাকো। তো দেখো, এখানে ছোটো কাপের দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি সামান্য পরিমাণে সোডা, আর এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটুখানি নুন। নুনটা দেওয়ার পর এখন আমি দুই চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো এখন ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব যতক্ষণ না ময়দাতে তেলটা ভালোভাবে মিশে যায়। তো দেখো, যখন ময়দাটা দোলা দোলা হয়ে যাবে তখন ভাববো যে ময়দা মাখানো হয়ে গেছে। তো দেখো এখন আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দা মাখানো হয়ে গেছে। দেখো এখানে জল দিয়ে দিচ্ছি। তো সামান্য পরিমাণে জল দেব, একটু একটু করে জল দেবো আর একটু একটু করে ডো তৈরি করব। তো আমার এখানে ডো তৈরি করা হয়ে গেছে। তো দেখো এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। তো চলো ততক্ষণের জন্য চলে যাই ডালটা মাখানোর জন্য। তো দেখো এখানে আমি মটর ডাল নিয়েছি একশো গ্রামের মতো। তো এই ডালগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তো দেখো শুকনো শুকনো করে সেদ্ধ করে নিয়েছি। তো নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করা কাঁচা লঙ্কা। যখন আমি ডাল সেদ্ধ করেছিলাম তখন ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে দেখো সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। দেখো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে লঙ্কা, লবণ আর হলুদটা ভালো করে মাখাবো। তারপরে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু কালো জিরে। তো এখানে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তো তারপরে এখানে আরেকটু মাখিয়ে দেখো, এখানে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য। দেখো এখানে তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি ভালো করে এই মাখানো ইয়েগুলোকে ভালো করে একটু ভেজে নেব ডালগুলোকে। তো দেখো শুকনো শুকনো করে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। তো এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য ভেজেছি দুই তিন মিনিটের মতো। তো এখন নামিয়ে নেব, হয়ে গেছে ভাজা। তো চলো এখন আমি তো দেখো এখানে নামানোর আগে আমি এখানে জিরে, ধনে ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিয়েছিলাম। তো আমাদের বাঙালির ঘরে সবারই ঘরে প্রায় থাকেই, হয়তো আমরা রাখি বাড়িতে সবসময় তৈরি করে জিরে ভেজে রেখে দেই। তো ওগুলো দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো কি গরম মশলাও দিতে পারো। তো দেখো তারপরে এখানে নামিয়ে নিলাম।
তো এখন চলো কচুরির জন্য ডোটা তৈরি করে নেই। তো দেখো এখানে ময়দাগুলো ঢেকে রেখেছিলাম, এখন দেখো কি সুন্দরভাবে নরম হয়ে গেছে ময়দাটা। তো চলো এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব গোল গোল করে কচুরির জন্য। তো তোমরা দেখতে থাকো আমি কচুরিটা কীভাবে বানাই। তো দেখো প্রথমে এখানে ময়দাটাকে ভালোভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর দেখো এইভাবে পাতলা পাতলা করে গোল করে নিচ্ছি। তো এখানে এবার ডালের পুরটা দিয়ে দেবো। দেখো এইভাবে করে এখন আমি ডালের পুরটা দিয়ে দেবো। দেখো এখন আমি মুখটা ভালো করে লাগাবো, তোমরা দেখতে থাকো। একদম এইভাবে করে এইভাবে লাগিয়ে দেব একটু। তো দেখো এইভাবে করে গোল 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 করে ঘুরিয়ে নিব। তো এই দেখো কি সুন্দরভাবে হয়ে গেল। তো এইভাবে করে আমি সবগুলো কচুরি বেলে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এক এক করে সবগুলো আমি বেলে নিয়েছি। তো এখন এগুলো ভাজার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেলে দেখো এখানে আমি ভাজার জন্য সাদা তেল অ্যাড করছি। তো তেল গরম হয়ে গেছে। তো খুব গরম করার দরকার নেই, তেল উষ্ণ উষ্ণ গরম তখনই এগুলোকে ছেড়ে দিতে হবে ভাজার জন্য। খুব কড়া তেলে দিলে কিন্তু এটা ভালো হবে না। তো দেখো তেল একটু উষ্ণ উষ্ণ গরম হয়ে গেলে এখানে আমি দেখো বেলে রাখা কচুরিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এখন ভাজছি। তো দেখো বন্ধুরা কি সুন্দরভাবে ফুলে উঠবে, তোমরা দেখতে থাকো। একদম দোকানের মতো খাস্তা কচুরি হবে একদম। তোমরা যখন ইচ্ছা বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে। তো দেখো কি সুন্দরভাবে ফুলে উঠেছে একদম। দেখেছো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এখন আমি দুই দিকে ভালোভাবে উল্টে পাল্টে ভাজে নেব। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও অনেক অনেক রান্নার ভিডিও পাওয়ার জন্য। তো দেখো এখন ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিব। তো তোমরা বাড়িতে চাইলে বানিয়ে খেতে পারো, খুব খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটি এখানেই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করবে। তো সবাইকে ধন্যবাদ।